নমস্কার বন্ধুরা, আজ পুতিন ভারতে আসছেন, তাই গোটা বিশ্বের নজর এখন ভারতের দিকেই, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের। পুতিনের ভারত সফরের ঠিক আগেই রাশিয়া একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। রাশিয়ার সংসদ ভারত রাশিয়ার মধ্যে হওয়া একটি গুরুত্বপূর্ণ চুক্তিকে অনুমোদন দিয়েছে। এই চুক্তির নাম রেলোস। রেলোস মানে কি? RERS Reciprocal Exchange of Logistic Support, অর্থাৎ দুই দেশের মধ্যে সামরিক লজিস্টিক সহযোগিতা। ভারত ও রাশিয়া এই চুক্তিতে আগেই সই করেছিল 18ই ফেব্রুয়ারি, কিন্তু কাগজে সই করলে চুক্তি কার্যকর হয় না, সংসদে অনুমোদন দরকার। রাশিয়া আগেই অনুমোদন দিল, ভারত খুব শীঘ্রই দেবে বলেই ধরা হচ্ছে। এই সিদ্ধান্ত পুতিনের ভারত সফরের ঠিক আগে হওয়ায় এটা একটা বড় ইঙ্গিত, ভারত রাশিয়া সম্পর্ক আরও ঘনিষ্ঠ হচ্ছে।
RELOS চুক্তি আসলে কি? এটা একটি সামরিক লজিস্টিক্স শেয়ারিং চুক্তি। এর মানে ভারত রাশিয়ার বন্দর, এয়ারবেস, সামরিক ঘাঁটি ব্যবহার করতে পারবে। রাশিয়াও ভারতের বন্দর, এয়ারবেস ও ঘাঁটি ব্যবহার করতে পারবে। জাহাজে জ্বালানি ভরা, মেরামতি, খাবার, মেডিকেল সহায়তা সবকিছু সহজ হবে এই চুক্তিতে। যুদ্ধজাহাজ, সামরিক বিমান, সেনা সব কভার হয় এই চুক্তিতে। আগে এতে অনেক কাগজপত্র লাগত, এখন এই চুক্তির পরে কাজ হবে অনেক সহজে। খরচের হিসাব কিভাবে হবে? এটা হবে ক্যাশলেস সিস্টেমে। বছরে একবার ভারত ও রাশিয়া বসে হিসাব করবে কে কত সুবিধা নিল, কে কাকে টাকা দেবে।
ভারত কী লাভ করবে? ১. আর্কটিক অঞ্চলে প্রবেশাধিকার। ভারত প্রথমবার রাশিয়ার আর্কটিক বন্দর ব্যবহার করতে পারবে। ২. নর্দার্ন সি রুট ব্যবহারের সুযোগ। এটা ভবিষ্যতের গুরুত্বপূর্ণ সমুদ্রপথ। ভারত এখন সরাসরি নজরদারি ও ব্যবহার করতে পারবে। ৩. রাশিয়ার ফার ইস্ট ও প্যাসিফিক অঞ্চলের উপস্থিতি। ভারতের নৌবাহিনী এখন সেখানে আরও সক্রিয় হতে পারবে। ৪. নৌবাহিনী আরও শক্তিশালী হবে। দূরে গিয়ে যুদ্ধজাহাজ আর বারবার দেশে ফিরতে হবে না। রাশিয়াতেই রিফুয়েল ও সার্ভিস সম্ভব। ৫. কৌশলগত স্বাধীনতা বা স্ট্র্যাটেজিক অটোনমি বাড়বে। ভারত একদিকে আমেরিকার সঙ্গে কাজ করছে, আবার রাশিয়ার সঙ্গেও। মানে ভারত কারোর ব্লকের মধ্যে পড়ছে না, নিজের সিদ্ধান্ত নিজেই নিচ্ছে।
এই অনুমোদন পুতিনের সফরের ঠিক আগে হয়েছে। মানে রাশিয়া পরিষ্কারভাবে বলছে, ভারত আমাদের গুরুত্বপূর্ণ অংশীদার, সম্পর্ক আরও গভীর করতে চাই। এই সফরে আলোচনা হবে S-400 missile, Sukhoi 57 যুদ্ধবিমান, যৌথ অস্ত্র উৎপাদন, নিউক্লিয়ার ও এনার্জি চুক্তি। পশ্চিমী দেশগুলোর প্রতিক্রিয়া? আমেরিকা খুশি নয়, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প। কিন্তু ভারত স্পষ্ট বলছে, আমরা নিজের স্বার্থে চলব, কেউ বলল বলে আমরা সিদ্ধান্ত বদলাব না।
RELOS চুক্তি মানে ভারতের শক্তি বাড়ছে, রাশিয়ার বিকল্প তৈরি হচ্ছে, চীন একচেটিয়া সুবিধা পাচ্ছে না, বিশ্বে ভারতের অবস্থান আরও শক্ত হচ্ছে। এই চুক্তি বাস্তবে কি কাজে লাগবে, চলুন একদম সহজ করে বলি।
ধরুন, রাশিয়ার কোনো যুদ্ধজাহাজ ভারত মহাসাগরে এসেছে। হঠাৎ দরকার পড়ল জ্বালানি ভরার, জাহাজ সারানোর, খাবার নেবার, ডাক্তারি সাহায্যের। এখন কি হবে? রাশিয়ার জাহাজ ভারতের বন্দরে ঢুকবে, সব সুবিধা পাবে। একইভাবে ভারতের যুদ্ধজাহাজ রাশিয়ার বন্দরে ঢুকবে, এই সুবিধা পাবে: জ্বালানি, মেরামত, খাবার, মেডিকেল সাহায্য, যন্ত্রাংশ, ডকিং। আগে কি সমস্যা ছিল? আগে এগুলো করা যেত, কিন্তু প্রচুর কাগজপত্র লাগত, অনুমতি পেতে সময় লাগত, অনেক ঝামেলা ছিল। এখন রেলোসের পরে সব কিছু হবে খুব সহজে, খুব দ্রুত।